ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে রমজান মাসে কয়েকটি নিদর্শন প্রকাশিত হবে। তার মধ্যে রমজান মাসের মাঝামাঝি সময় শুক্রবার রাতে আকাশে বিকট শব্দে আওয়াজ হওয়া একটি নিদর্শন। আর এই নিদর্শনটি মানবজাতির জন্য একটি দুর্যোগ, দুর্ভিক্ষ ও বিপদ আপদের নিদর্শন। তাই প্রতিটি সচেতন মুসলমানদের জন্য সামনের রমজান মাসগুলোতে আমাদের খুবই সচেতন থাকতে হবে। অন্যথায় আমাদের গাফলতির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্কবাণী সত্ত্বেও আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ যে সংকেতগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে হলো জুলফি বিশিষ্ট একটি তারকা, অর্থাৎ অগ্নিশিখা বিশিষ্ট একটি তারকা উদিত হবে। হযরত ওলিদ রহমুল্লাহি কাব রহমতুল্লাহি হতে বর্ণনা করেন, তিনি বলেন, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পূর্বাকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ ছয়শো বিয়াল্লিশ। হযরত কাব রহমতুল্লাহি থেকে বর্ণিত হয়েছে, এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চন্দ্রের আলোর ন্যায়। এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডলী পাকাতে থাকবে, যার কারণে তার উভয় মাথা একটা আরেকটার সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘকাল রাত্রে দুইবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারকাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্বাকাশে গিয়ে পতিত হবে, যা দ্বারা মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবেন। আবু জাফর ইবনে মুহাম্মদ ইবনে আলী রহমুল্লাহি বলেন, যখন পূর্বাকাশে তিন দিন থেকে সাত দিন পর্যন্ত আগুনের অগ্নিশিখা দেখতে পাবে, তখন আহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইমাম মাহদীর জন্য অপেক্ষা করো। এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মাহদী আলাইহিস সালামের নাম ঘোষণা করবেন, যা পৃথিবীর সকল মানুষ শুনতে পাবে। আল মুত্তাকি আল হিন্দি আল বুরহান ফি আলামত আল মাহদি। একটি বিরাট অগ্নি গোলক পূর্ব দিক থেকে উদিত হবে, যা তিন দিন অথবা সাত দিন সারিবদ্ধভাবে দৃশ্যমান হবে। প্রচন্ড বিস্ফোরণের পর প্রচন্ড অন্ধকারে আকাশ ঢেকে যাবে। এটি বিস্ফোরণের পর নতুন ধরনের লালচে রঙের শিখা আকাশে দৃশ্যমান হবে, যা উষার আলোর মতো দেখাবে না। এরপর এমন ভাষায় হযরত জিবরাইল আলাইহিস সালাম এর একটি ঘোষণা শোনা যাবে, যা পৃথিবীর সকল মানুষ বুঝতে পারবে। যুক্তরাষ্ট্রের টেক্সাস প্রদেশের গ্র্যান্ড র্যাপিড মিশিগানের ক্যালভিন কলেজ এর একদল গবেষক ও খ্যাতিমান জ্যোতির্বিজ্ঞানী প্রফেসর লরেন্স মুলনার বলেছেন, এই প্রথম মানুষ খালি চোখে দুটি তারকার সংঘর্ষ দেখতে পাবে। তবে দুটি তারকার সংঘর্ষের পূর্বে পরস্পরের দিকে কয়েকদিন ঘুরতে থাকবে এবং এদের আলো চাঁদের আলোর মতো উজ্জ্বল হবে। এদের পরস্পরের সংঘর্ষের পর লাল রঙের আভা আকাশে ছড়িয়ে পড়বে।
যা আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি এর দুইশো বাইশতম বৈঠকে এই গবেষণার বিষয়বস্তু উপস্থাপন করা হয়। দুই হাজার তেরো সাল থেকে যারা বাইনারি সিস্টেম বা একই কক্ষপথে চলা এই দুটি তারকার উপর নজরদারি করে আসছিল এবং তারা তারকা দুটিকে K I C nine eight three two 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 seven নামে চিহ্নিত করেছেন। ইতোমধ্যে ইহুদিরা বলতে শুরু করেছেন এই তারকাটি মাসিহ এর আগমনের একটি চিহ্ন, কারণ ওল্ড টেস্টামেন্ট নাকি এই তারকাটি নিয়ে অনেক ভবিষ্যৎবাণী করেছেন। এমনকি খ্রিস্টানরাও বিশ্বাস করেন এই তারকাটি যিশু অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম এর পুনরায় পৃথিবীতে ফিরে আসার একটি নিদর্শন। যেমন, I will display wonders in the sky and on the earth, blood, fire and columns of smoke. Book of Joel, part two, verses thirteen. And I will grant wonders in the sky above and signs on the earth below, blood and fire and vapor of smoke. Book of Acts, part two, verses nineteen. Hazrat Firoz Dailami রহমতুল্লাহ বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় সত্তর হাজার মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর সত্তর হাজার বধির হয়ে যাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের কারা সেদিন নিরাপদ থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সিজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ শব্দে আল্লাহু আকবার বলবে। পরে আরো একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে জিবরাইল আলাইহিস সালাম এর, দ্বিতীয়টি হবে শয়তানের। ঘটনার পরম্পরা হবে এরকম। শব্দ আসবে রমজানে, ঘোরতর যুদ্ধ সংগঠিত হবে শাওয়ালে, আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জুলকাদ মাসে, হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে, আর মুহররমের শুরুটা আমার উম্মতের জন্য বিপদ, শেষটা মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে সেটি তার কাছে এক লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। মাজমাউজ জাওয়ায়েদ খণ্ড সাত পৃষ্ঠা তিনশো দশ। তাই সামনের দিনগুলোতে বিশেষ করে রমজান মাসে অবশ্যই প্রতিটি মুসলমানের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কিন্তু এই তারকা দেখা দিলে আমাদের কি করতে হবে?
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি অগ্নিগোলা, অগ্নিশিখা তোমাদেরকে ঘিরে ফেলবে। এই আগুন বর্তমানে বেরেহাট উপত্যকায় সুপ্ত অবস্থায় রয়েছে। এই আগুন লোকদেরকে ঘিরে ফেলবে, মানুষ ও সম্পদ সমূহকে পুড়িয়ে ফেলবে। পৃথিবীর সর্বত্র এটা মেঘের মতো ঘুরে বেড়াবে। এই আগুনের তাপমাত্রা দিনের বেলা থেকে রাতের বেলা বেশি হবে। এটি পৃথিবীর কেন্দ্রের মধ্যে অনুপ্রবেশ করবে, মানুষের মাথার উপর অবস্থান করতে থাকবে। এই আগুন ভয়ঙ্কর শব্দ সৃষ্টি করতে থাকবে, যেমন আকাশ ও স্থলভাগের মধ্যে বজ্রপাত হয়। গ্রন্থ মুখতাসার তাজকিরা, লেখক ইমাম কুরতুবী রহমুল্লাহি, পৃষ্ঠা চারশো একষট্টি। হযরত আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাসে রেড নোভা স্টার বিস্ফোরণের বিকট আওয়াজ প্রকাশিত হবে, শাওয়াল মাসে যুদ্ধের ঝংকার শুনবে, জিলকদ মাসে বিভিন্ন গোত্রের মধ্যে মতপার্থক্য দেখা দিবে, জিলহজ মাসে রক্তপাত হবে, মুহররম মাসে সে মাসে বিভিন্ন ধরনের মারামারি, হানাহানি, ঝগড়া ফাসাদ চলতে থাকবে। এ কথাটা তিনি তিনবার বলেছেন। তিনি বলেন, আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জায়হা কি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা অর্থ রমজান মাসের জুম্মার রাতে প্রকাশ পাবে, যার কারণে ঘুমন্ত ব্যক্তিরা জাগ্রত হয়ে যাবে, দাঁড়ানো অবস্থায় থাকা লোকজন বসে যাবে, কুমারী নারীগণ ভয়াতঙ্কে পর্দার ভিতর থেকে বেরিয়ে আসবে। এটা হবে এক জুমার রাত্রিতে, এমন এক বৎসর যখন অধিক হারে ভূমিকম্প হবে। সুতরাং তোমরা জুমার দিন নামাজ আদায় করার সাথে সাথে ঘরে প্রবেশ করে দরজা জানালা লাগিয়ে দেবে। নিজেদেরকে চাদরাবৃত করলেও কানকে সজাগ রাখবে। যখনই বিকট কোনো আওয়াজ শুনতে পাবে তখনই আল্লাহর দরবারে সাজদাবনত হয়ে যাবে এবং সুবহানাল কুদ্দুস সুবহানাল কুদ্দুস বলতে থাকবে। আল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ, ছয়শো আটত্রিশ। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে প্রথমত আল্লাহর কাছে সকল পাপের জন্য তওবা করতে হবে। শুক্রবার রাতে বিস্ফোরণের পূর্বে নিজের ঘরে অবস্থান করতে হবে এবং দরজা জানালা বন্ধ করে দিতে হবে। কোনোভাবেই বাইরে বা খোলা আকাশের নিচে অবস্থান করা যাবে না। বিস্ফোরণের আওয়াজ শোনা মাত্রই জোরে জোরে তাকবীর দিতে হবে। সেজদায় গিয়ে সুবহানাল কুদ্দুস সুবহানাল কুদ্দুস পাঠ করতে হবে। এই তারকা নিদর্শন প্রকাশের পর মানবজাতির দুঃখ, দুর্দশা, কষ্ট, দুর্ভিক্ষ দেখা দিবে। এক বছরের খাদ্য মজুত করে রাখতে হবে। যত দ্রুত সম্ভব শহর ছেড়ে গ্রামে চলে যেতে হবে। বিস্ফোরণের প্রায় চল্লিশ দিন পর্যন্ত লাল আভার কারণে সূর্যোদয় হবে না। রেড নোভা স্টার বিস্ফোরণের পূর্বে এক বছরের জন্য খাদ্য মজুত করে রাখতে হবে।
হযরত কাসির ইবনে মুররা আল হাজরানি রহমুল্লাহি থেকে বর্ণিত, তিনি বলেছেন, রমজান মাসে আসমানে বিভিন্ন আলামত প্রকাশ পেতে থাকলে মানুষের মাঝে ব্যাপক এখতেলাফ দেখা দিবে। তুমি এমন অবস্থা প্রাপ্ত হলে তোমার সাধ্য অনুযায়ী খাবারের মজুত করে রাখো। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ ছয়শো চৌত্রিশ। হযরত খালাদ ইবনে মাদান রহমতুল্লাহি থেকে বর্ণিত, তিনি বলেছেন, অতি সত্বর পূর্ব দিক থেকে আগুনের তৈরি পিলারের ন্যায় এক নিদর্শন প্রকাশ পাবে, যেটা জমিনের সকলে দেখবে। তোমাদের কেউ এমন যুগ প্রাপ্ত হলে সেজন্য তার পরিবারের জন্য এক বৎসরের খোরাকি প্রস্তুত রাখে। আলফিতান নুয়াইম বিন হাম্মাদ ছয়শো তেত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা কেন পূর্বাকাশে উজ্জ্বল তারকা দেখলে এক বছরের খাদ্য মজুত করে রাখতে হবে কথাটি বলেছেন, তা একটু বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করে হলো। প্রথমত, রেড নোভা স্টার বিস্ফোরণের পর মেঘের মতো যে লাল আভা আকাশে ছড়িয়ে পড়বে, সেগুলো মূলত তাপমাত্রা বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ K I C nine eight three two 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 seven দুটি তারকা যে অগ্নি পরিবাহী উপাদান রয়েছে, তার এগুলো তাপমাত্রা বৃদ্ধির আরো একটি কারণ হলো এসব ছড়িয়ে পড়া উপাদানগুলোতে আবার সূর্যের তাপ পড়বে। সহজ ভাষায় বললে, এখন স্বাভাবিক মাত্রা হলো পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু রেড নোভা বিস্ফোরণের পর তাপমাত্রা হবে সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি। আর তাপমাত্রা যখন সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি হবে, স্বাভাবিকভাবে মাঠের সকল ফসল ফলাদি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। নদ নদী, খাল বিল, পুকুরের পানি শুকিয়ে যাবে, এমনকি ভূগর্ভস্থ পানির স্তরও নিচে নেমে যাবে। গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, গাদা, হাঁস, মুরগি সব মরে যাবে, এমনকি পোকামাকড়, অন্যান্য বন্যপ্রাণীগুলো মরে যাবে। দ্বিতীয়ত, গাছপালা, শাকসবজি এগুলো মূলত সূর্যের তাপ, আলো, পানি ও কার্বন ডাই অক্সাইড গ্রহণের মাধ্যমে বেড়ে ওঠে এবং ফুল, ফল ও অক্সিজেন দেয়। কিন্তু যখন চল্লিশ দিন সূর্যের আলো পৃথিবীতে পড়বে না, তখন স্বাভাবিকভাবেই মাঠের ফসল ফলাদি ও শাকসবজিগুলো নষ্ট হয়ে যাবে। তখন খুব দ্রুতই অ্যান্টার্কটিকা, গ্রিনল্যান্ড, সাইবেরিয়া অঞ্চল ও হিমালয় পর্বতের বরফ গলতে থাকবে, যার কারণে সমুদ্রপৃষ্ঠের পানির স্তর কয়েক মিটার বেড়ে যাবে, যার ফলে পৃথিবীর নিচু এলাকাগুলো যেমন বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, মালদ্বীপ, ইন্দোনেশিয়ার দ্বীপসমূহ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইরাকের বসরা, কুফা নগরী, কুয়েত সহ অন্যান্য এলাকা পানির নিচে চলে যাবে। আর হাদিসে এও আছে, ইরাকের বসরা ও কুয়েত অঞ্চল সমূহ পানিতে ডুবে যাবে। হাদিসে বর্ণিত আছে, ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে যুদ্ধ বিগ্রহ, তরবারি ও রক্তপাতের কারণে, আর এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে ক্ষুধা, দুর্ভিক্ষ ও মহামারীর কারণে। সামনের দিনগুলোতে যে আমাদের জন্য বিপদের পর বিপদ অপেক্ষা করছে, সেটা কেবল আখিরুজ্জামান নিয়ে পড়াশোনা করলে বোঝা যায়। তাই সময় থাকতেই আল্লাহর দিকে ফিরে আসতে হবে, নয়তো লাঞ্ছনা, অপমান, দুর্ভিক্ষ, ক্ষুধার তীব্র যন্ত্রণা আর ধুকে ধুকে মরার জন্য অপেক্ষা করতে হবে।